নমস্কার বন্ধুরা, Sahitya Ros ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। হিন্দুদের যত ধর্মগ্রন্থ আছে তাদের মধ্যে ভগবত গীতা সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। সমগ্র ধর্মগ্রন্থের সার হল শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতাকে গীতোপনিষদও বলা হয়, কারণ সমস্ত উপনিষদের সারও এই গীতাই। অথচ ভাবুন, যখন এই গীতার উপদেশ অর্জুনকে দেওয়া হয়েছিল সেই সময়টা ছিল একটা যুদ্ধক্ষেত্র। যখন কাউকে কোনো উপদেশ দেওয়া হয় তখন শান্ত এবং নির্জন পরিবেশ দেখেই দেওয়া হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিলেন যুদ্ধ শুরু হওয়ার ঠিক প্রাক মুহূর্তে। তাও আবার যে সে যুদ্ধ নয়, পৌরাণিককালে যত ভয়ঙ্কর যুদ্ধ ঘটেছিল তাদের মধ্যে অন্যতম এই মহাভারতের যুদ্ধ, যাকে কুরুক্ষেত্রের যুদ্ধও বলা হয়। সেরকম একটি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভগবান এমন কিছু উপদেশ আমাদের দিয়েছেন কুন্তিনন্দন অর্জুনের উপস্থিতিতে, যা এক কথায় অকল্পনীয়, অভাবনীয়। কারণ যে কথাগুলি তিনি অর্জুনকে বলেছিলেন সেই কথাগুলি শুধুমাত্র অর্জুনের জন্যই প্রযোজ্য নয়। সেই কথাগুলি যেমন অতীতকালের জন্য প্রযোজ্য ছিল, ঠিক তেমনই বর্তমানকালের জন্য সমানভাবে প্রযোজ্য। জীবনের সমস্ত সমস্যার সমাধান এই ভগবত গীতায় রয়েছে। শুধু গীতার মধ্যেই তিনি উপদেশ দেননি, সমগ্র মহাভারতকালে বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন উপদেশ দিয়েছিলেন। যদি কেউ মহাভারতে বা গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের বাণীগুলি মন দিয়ে পড়েন বা শুনে সেই রকমভাবে নিজেকে পরিচালিত করতে পারেন, আমি নিশ্চিত করে বলতে পারি তার জীবনে কোনোদিন কোনো সমস্যাই আসবে না এবং সে মনে মনে যা চায় তাই পাবে। কিন্তু মনে রাখবেন, যিনি সঠিকভাবে মেনে চলতে পারবেন একমাত্র তার পক্ষেই সম্ভব। আজ আমি আপনাকে গীতায় তথা মহাভারতে উল্লেখিত ভগবানের পাঁচটি মূল্যবান উপদেশের কথা বলবো, যে কথাগুলি ভগবান শ্রীকৃষ্ণ কখনো অর্জুনকে বা কখনো কর্ণকে সামনে রেখে আমাদেরকে দিয়ে গেছেন। যদি এই কথাগুলি সঠিকভাবে মেনে নিয়ে জীবনে চলতে পারেন, তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জীবন কতটা বদলে গেছে। একবার ভাবুন, যে অর্জুন যুদ্ধ করবে না বলে নিজের হাতের গান্ডীব ত্যাগ করে ভগবানের পায়ের কাছে বসে বললেন, হে কেশব, আমি জীবনের এমন এক জায়গায় পৌঁছেছি যেখান থেকে আমি আর উঠে দাঁড়াতে পারছি না। আমি আজ অসহায়, আমাকে পথ দেখাও। একবার ভেবে দেখুন, যার সামনে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর যিনি, তিনি দাঁড়িয়ে আছেন, তার সামনে তিনি একথা বলছেন। সেই অর্জুন যে কিনা মাছের দিকে না তাকিয়েই তাকে লক্ষ্যভেদ করেছিল, যে অর্জুন একাই বিরাট রাজ্যকে কৌরবদের হাত থেকে উদ্ধার করেছিল, সেই অর্জুনের মতো বীর যোদ্ধার মনেও এমন বিষাদ জন্মগ্রহণ করেছিল যে তার জ্ঞান ছিল না, যে স্বয়ং কৃষ্ণ ভগবান যিনি, ত্রিলোকের স্বামী যিনি, তিনি স্বয়ং তার সাথে আছেন, তাও তার মনে এত বিষাদ, এত চিন্তা, এগুলি কি জন্য ছিল? আমাদের জীবনেও এমন এমন সময়ে এমন এমন ঘটনা ঘটে যায়, তখন আমরা ভেবেই পাই না যে আমাদের কি করা উচিত, কি করলে এই সমস্যা থেকে উদ্ধার পাওয়া যাবে। তখন আমরাও অর্জুনের মতো সমস্ত কিছু ত্যাগ করে বসে পড়ি, অসহায়ের মতো।
কিন্তু আমরা ভুলে যাই যে ভগবান স্বয়ং আমাদের সঙ্গেই আছেন। আর কি করেই বা ভাবব আমরা? মায়া ও মোহতে পড়ে আমরা অন্ধ হয়ে গেছি, তাই তো আমরা ভাবতে পারি না। আমরা ভগবান কৃষ্ণকে দেখার মতো কোনো কর্মই করি না। তাই তিনি এটা আমাদের বোঝানোর জন্য অর্জুনের মনে বিষাদ তৈরি করলেন এবং তারপর আমাদের প্রসাদও দিলেন। সেই প্রসাদ হল অর্জুনকে সামনে রেখে এমন এমন কিছু উপদেশ যা যুগ যুগ ধরে আমাদের অনুপ্রাণিত করে যাবে। আমরাও যদি অর্জুনের মতো ভগবানের কথাগুলি মন দিয়ে শুনে জীবনে চলতে পারি, তাহলে আমরাও অর্জুনের মতো যে কোনো বিষাদগ্রস্ত অবস্থায় উঠে দাঁড়িয়ে শত্রুর মোকাবিলা করতে পারব। তাহলে চলুন বন্ধুরা, সেই অমূল্য উপদেশগুলির মধ্যে পাঁচটি উপদেশ আমরা আজকে জানব। প্রথম শিক্ষা কি? অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আপনি কোথায় থাকেন? কি সুন্দর একটি প্রশ্ন। ভেবে দেখুন, এই প্রশ্নটি আমাদের সবার মধ্যেই আসে। ভগবান খুব সহজেই বলতে পারতেন, আমি দ্বারকায় থাকি, কারণ তিনি দ্বারকার রাজা, দ্বারকাধীশ। সেখানে কত রকম মন্ডা মিঠাই খাই, কত রকম ব্যঞ্জন পদ আমার জন্য রান্না করা হয়। বা হয়তো এটাও বলতে পারতেন, হে অর্জুন, আমি হৃষিকেশে থাকি, আমি হরিদ্বারে থাকি, বৃন্দাবনে থাকি, বালাজি মন্দিরে থাকি বা জগন্নাথ ধামে থাকি। বা হয়তো বলতে পারতেন, আমি কালীঘাটে মা কালীর কাছে থাকি। আরও অনেক রকমের মন্দির আছে যেখানে অনেক রকমের প্রসাদ দেওয়া হয়, আমি সেখানে থাকি। এ কথাও বলতে পারতেন। আর এখানেই শেখার আছে। তিনি কি বললেন? তিনি বললেন, ঈশ্বর সর্বভূতানাম হৃদয়স্যর্জুন তিষ্ঠতি, অর্থাৎ এই জগৎ সংসারের প্রত্যেকটি প্রাণীর হৃদয়ে আমি বাস করি। আর যেদিন কোনো মানুষ তার হৃদয়ে ভগবানকে দেখে নেবেন, সেদিন থেকেই সেই মানুষ তার জীবনের সমস্ত লড়াই জিতে যাবেন। লড়াই মানে সংঘর্ষ, কারণ জীবন মানেই তো সংঘর্ষ। ভগবান প্রত্যেকটি জীবের হৃদয়েই থাকেন, অর্থাৎ সবাই তারই অংশ। আর এই কথাটি যে একবার বুঝে যাবে, তার জীবনে যতই সমস্যা আসুক না কেন হাসতে হাসতে পার হয়ে যাবে। কিন্তু আমরা সত্যিই অদ্ভুত প্রাণী। সমস্যা এলে আমরা নিজেদেরকে বিশ্বাস না করে বিভিন্ন রকম অন্ধ কুসংস্কারে বিশ্বাস করতে শুরু করি, তাবিজ কবজ ধারণ করে ফেলি বা গাছে সুতো বেঁধে থাকি। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের ওপর বিশ্বাস রাখুন আর এই কথাটি স্মরণে রাখুন যে আপনি ভগবানের অংশ। আপনার ভিতরেই ভগবান বাস করেন, তাকে স্মরণ করুন, তাহলে আপনি সবই করতে পারবেন। আপনার জীবনে কোনো সমস্যাই আর সমস্যা হয়ে দাঁড়াবে না। দ্বিতীয় শিক্ষা, এই মহাভারতে ভগবান যে শুধু অর্জুনকেই উপদেশমূলক বাণী শুনিয়েছিলেন তা নয়, তিনি কর্ণকেও এমন কিছু শিক্ষা দিয়েছেন যেগুলি আমাদের জীবনেও অনেকটাই গুরুত্বপূর্ণ।
যখন কর্ণ জানতে পারলেন যে তিনি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, অর্থাৎ বড় ভাই, তখন তার ভীষণ দুঃখ হলো, কষ্ট হলো। তাই তিনি একদিন তার দুঃখের কথা শ্রীকৃষ্ণকে বললেন। তিনি বললেন, হে মাধব, আমার কি দোষ ছিল যে আমার জন্মের সাথে সাথেই আমার মা আমাকে জলে ফেলে দিলেন? গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে রাজি হলেন না, কারণ আমি ক্ষত্রিয় বংশে ছিলাম না। আমাকে সবাই সুতপুত্র বলতো। দ্রৌপদীর স্বয়ম্ভরে আমাকে অপমান করা হয়েছিল, কারণ আমি কোনো রাজপরিবারের সদস্য ছিলাম না বলে। আমার ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সারা জীবন ধরে শুধু অপমানিতই হয়ে গেলাম। তাও আমি অনেক কষ্ট করে ভগবান পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিখেছিলাম, আর সেখানেও আমাকে দোষারোপ করা হলো, আমায় অভিশাপ দেওয়া হলো। এরপর তিনি ভগবানের কাছে তার এই পরিণতির কারণ জিজ্ঞাসা করলেন, হে কেশব, আমাকে বলুন আমার কি দোষ ছিল? আর এখানেই ভগবান কর্ণকে যে উত্তর দিলেন তার থেকেই আমাদের শেখা উচিত। কি বললেন তিনি? তিনি বললেন, হে সূর্যপুত্র কর্ণ, আমার তো জন্মই হয়েছিল কারাগারে। আমার জন্মের আগে থেকেই আমার মৃত্যুকে নিশ্চিত করার পূর্ব নির্ধারিত ব্যবস্থা করা হয়েছিল এবং সেটা করেছিল আমার নিজেরই মামা কংস। আমার জন্ম হওয়ার সাথে সাথেই আমার জন্মদাতা পিতামাতার থেকে আমায় আলাদা করে দেওয়া হলো। গোয়ালা ছেলে হলাম আমি। আমি যখন খুব ছোট তখন থেকেই আমার ওপর ক্রমাগত আক্রমণ এসেছে। বড় বড় রাক্ষস পাঠানো হতো আমাকে হত্যা করার জন্য। কি করিনি আমি? গরু চড়িয়েছি, গোবর তুলেছি, মাখন চুরি করে খেতাম, আর তার জন্য আমায় শাস্তি পেতে হতো, চোর অপবাদ দেওয়া হতো। বারবার আমাকে মেরে ফেলার জন্য আমার মামা আমরণ চেষ্টা করে গেছে। আমার জীবনের লড়াই কোন অংশে কম ছিল বলতে পারো? আমার সাথে কি অন্যায় করা হয়নি? এখানে ভগবান কর্ণকে যে শিক্ষা দিলেন সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবনে আপনি কতটা অপমানিত হলেন সেটা মহত্বপূর্ণ নয়, মহত্বপূর্ণ হলো আপনি সেই অপমানের জবাব কিভাবে দিলেন। কর্ণ সারা জীবন তার অপমানের কথা ভেবেই কষ্ট পেয়ে গেছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কখনও তার অতীতকে দোষারোপ করেননি। কর্ণ শুধু তার পিছনের অতীতকে দেখে কষ্ট পেয়েছেন, আর শ্রীকৃষ্ণ তার অতীতকে ভুলে শুধু সামনে এগিয়ে গেছেন। প্রকৃতি দুজনের সাথেই অন্যায় করেছেন, কর্ণ সেটা ভোলেননি, কৃষ্ণ কখনো সেটা মনে রাখেননি। একজন সেটাকে মনে রেখে মনের মধ্যে ক্রোধের বিকাশ জন্ম দিয়েছেন, আর একজন সেটাকে অমৃত ভেবে মেনে নিয়েছেন। এখানে দুজনের মধ্যেই ছিল একটাই কাজ, স্বীকার করা বা মেনে নেওয়া। কৃষ্ণ নিজের নিয়তিকে মেনে নিয়েছিলেন, কিন্তু কর্ণ কখনো তার নিজের নিয়তিকে মেনে নিতে পারেননি। আর তার পরিণামস্বরূপ কর্ণ অধর্মের সঙ্গ নিলেন এবং অকালে প্রাণ বিসর্জন দিলেন। পরিস্থিতি পরিবর্তনশীল, সে আসবে যাবে। অনেক সময় মনে হবে ভাগ্য আমার সাথে বেইমানি করল, ধোকা দিল।
তখন আমাদেরকে বুঝে নিতে হবে আমাদের কি করা উচিত। কর্ণের মতো কষ্ট পেয়ে কাঁদব, নাকি কৃষ্ণের মতো সব কিছুকে নিয়তির ভেলায় ভাসিয়ে দিয়ে জীবনটাকে উপভোগ করব। জীবনের সমস্যা তো আসবেই, এমন কোনো মানুষ আপনি পৃথিবীতে পাবেন না যার কোনো সমস্যা নেই। ভগবান শ্রীকৃষ্ণের জীবন কোথায় সহজ ছিল? তিনি তো স্বয়ং পরমেশ্বর। তিনি চাইলে তো তার জীবনে কোনো সমস্যাকে আসতেই দিতেন না, কিন্তু তিনি তা করেননি। তিনি জানেন ভাগ্যের থেকেও বেশি হলো কর্ম এবং নিয়তিকে পরিবর্তন করা অসম্ভব। তাই তিনি সব কিছুকে নিয়তির ওপরই ছেড়ে দিয়েছিলেন। তিনি হাসি মুখে গান্ধারীর অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন। এইভাবে পৃথিবীর মানুষকে শিখিয়ে দিয়ে গেলেন যে কর্ম সবাইকে করতে হয় এবং তার পরিণামও সবাইকেই ভোগ করতে হয়, সেটা ভালো হোক বা খারাপ। এই নিয়ম যেমন সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনি স্বয়ং ভগবানের ক্ষেত্রেও প্রযোজ্য। তৃতীয় শিক্ষা, পরে প্রহার আগে প্রার্থনা। সামর্থ্য থাকতেও ধৈর্য কিভাবে ধরবেন এটা শিখিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে। শিশুপাল ছিলেন শ্রীকৃষ্ণের পিসির ছেলে। তার জন্মের পর তার মা জানতে পারলেন যে শিশুপালের মৃত্যু হবে কৃষ্ণের হাতে। তাই তিনি তার ছেলের সমস্ত অপরাধ ক্ষমা করে দেওয়ার জন্য কৃষ্ণকে অনুরোধ করেছিলেন। পিসির অনুরোধ রাখতে তিনি কথা দিয়েছিলেন যে শিশুপালের একশোটি অপরাধ তিনি ক্ষমা করে দেবেন। শিশুপাল বড় হয়ে রুক্মিণীকে ভালোবাসলেন, কিন্তু রুক্মিণী ভালোবাসলেন কৃষ্ণকে। এর ফলে শিশুপাল কৃষ্ণকে নিজের জীবনের শত্রু ভাবতে লাগলেন। মনে মনে তিনি কৃষ্ণকে হত্যা করার বা অপমান করার কথাই ভাবতেন। তাই যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ চলাকালীন তিনি শ্রীকৃষ্ণকে বিভিন্নভাবে অপমান করে যেতে থাকেন, যা নয় তাই বলতে থাকেন। কখনো রাধারানীকে নিয়ে, কখনো দ্রৌপদীকে নিয়ে, কখনো বা গোয়ালার ছেলে বলে অমর্যাদা করলেন। বলরাম তখন তাকে যোগ্য জবাব দেওয়ার জন্য ক্রোধে জ্বলতে লাগলেন, কিন্তু কৃষ্ণ তাকে মুচকি হেসে ধৈর্য রাখতে বললেন, কারণ তিনি তার পিসিকে কথা দিয়েছিলেন। শিশুপাল যখন তার একশো পাপের গণ্ডি পার করে ফেলল, তখন কিন্তু ভগবান আর ধৈর্য রাখলেন না। সুদর্শন চক্র দিয়ে তাকে বধ করলেন তিনি। ভগবান এখানে আমাদের শেখালেন সঠিক সময়ের জন্য ধৈর্যকে কি করে ধরে রাখতে হয়, আর প্রতিজ্ঞা করলে তা কিভাবে পূরণ করতে হয়। আর এটাও তিনি শেখালেন যে ক্ষমা বা করুণা ততক্ষণই করতে হয় যতক্ষণ না সেটা মান মর্যাদার গণ্ডি অতিক্রম না করে। যদি তা অতিক্রম করে যায় তাহলে তাকে যোগ্য শাস্তি দেওয়াই উচিত। ভগবান কখনো চাননি যে যুদ্ধ হোক। তিনি একবার নয়, বহুবার দুর্যোধনের কাছে গিয়েছিলেন শান্তির দূত হয়ে। একবার তো তিনি এটাও বলেছিলেন যে পাণ্ডবরা কিছুই চায় না, শুধু তাদের পাঁচটি গ্রাম দিলেই হবে। কিন্তু অহংকারী দুর্যোধন তাকে এই বলে ফিরিয়ে দিলেন যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অর্থাৎ একটি সূচের ডগায় যতটা পরিমাণ মাটি ধরে সেই পরিমাণ জমিও আমি যুদ্ধ ছাড়া পাণ্ডবদের দেব না। উপরন্তু তিনি শান্তিরূপী ভগবান শ্রীকৃষ্ণকে বন্দি বানানোর আদেশ দিলেন।
শ্রীকৃষ্ণ দেখলেন যে দুর্যোধন সমস্ত মানমর্যাদার গণ্ডি অতিক্রম করে গেছে, তাই তিনি এমন রুদ্ররূপ দেখালেন যে সভায় উপস্থিত প্রত্যেকের চোখ সেই রূপে ঝলসে গেল। হরি এমন হুঙ্কার দিল, নিজ রূপ প্রকাশিল, সমস্ত জগৎ ডগমগ করি উঠিল। ভগবান ক্রোধান্বিত হয়ে বলিল, কত কত দড়ি আন্তরে, আয় দুর্যোধন বাঁধ মোরে। দেখ যে আকাশ লয় হয় আমাতে, বাতাস লয় হয় আমাতে, সংসার সকল আমাতেই লয়, ঝঙ্কার সকল আমাতেই ক্ষয়। অমৃত আমি, গরল আমি, তাকিয়ে দেখ বিশ্ব ব্রহ্মাণ্ড আমাতেই, এই চরাচর জগৎ আমাতেই, শতকোটি সূর্য শতকোটি চন্দ্র সবকিছু আমাতেই বিরাজিত, শতকোটি ব্রহ্মা বিষ্ণু মহেশ আমাতেই সমাহিত, ভূলোক পাতাললোক স্বর্গলোক সব আমাতেই, কাল অকাল মহাকাল সব কিছু আমাতে। আমার থেকে জন্ম হয় সবার, মৃত্যুর পর আমার কাছে ফিরে আসে আবার। তরে দুর্যোধন শোন তরে, আমি বলি তোকে আর কোনো ক্ষমা নয়, এরপর যুদ্ধের ময়দানে দেখা হবে। তাই প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান এখানে শেখালেন প্রথমে যে কোনো কাজে অনুরোধ বা প্রার্থনা করা উচিত। যদি সেই অনুরোধে কাজ না করে, প্রার্থনায় কাজ না হয়, তাহলে তার জন্য লড়াই করা প্রয়োজন। চার নম্বর শিক্ষা কি দিলেন? যাকে যে দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে তার সেই দায়িত্ব পালন করা কর্তব্য। বিধাতা পুরুষ আমাদের সকলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা বিশেষ কর্তব্য পালনের জন্য, যেটা সবাইকে ভালোভাবে পালন করতে হবে। সেটা সংসার, চাকরি, বিবাহ, যে কোনো ক্ষেত্রেই হোক, যাকে সেই জায়গায় সেই দায়িত্বটা দেওয়া হয় সেই জায়গায় সেই দায়িত্ব পালন করাটা সবার জন্যই জরুরি। ভগবান সেটা শেখালেন কিভাবে? দেখুন, ভগবান হয়েও তিনি তার সৃষ্টি করা সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষের সারথি হলেন, অর্থাৎ অর্জুনের সারথি হলেন। যিনি ত্রিজগতের অধীশ্বর, তিনি হলেন অর্জুনের রথের চালক। তিনি অর্জুনকে বললেন, প্রিয় অর্জুন, আমি এবার থেকে তোমার সখা, মিত্র বা ভগবান নই, আমি তোমার রথের চালক। তুমি নির্দ্বিধায় আমাকে আদেশ করবে, আমি সেই আদেশ অক্ষরে অক্ষরে পালন করব। এখন থেকে এই যুদ্ধের ময়দানে তুমি আমার প্রভু আর আমি তোমার চাকর। ভাবুন, যিনি এই বিশ্বজগতের অধীশ্বর তিনি হয়ে গেলেন চাকর। আর এক্ষেত্রে তিনি স্বয়ং নিজের দায়িত্ব কিভাবে নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন কৃষ্ণকে বললেন, হে সারথি, হে কেশব, তুমি দুই দলের মাঝখানে আমার রথ স্থাপন করো। তিনি আদেশ করলেন কাকে? ভগবানকে। আর ভগবান বললেন, যেমন তোমার আদেশ প্রভু। এটাও একবার ভাববেন, তাহলেই বুঝবেন জগদীশ্বর আমাদেরকে কি শিখিয়েছেন, কি শেখাতে চাইলেন তিনি। নিজেদের যার যেটা কাজ সেটাকে নিষ্ঠার সাথে কিভাবে পালন করতে হবে।
এই যুদ্ধে প্রচুর সেনা ছিল, প্রায় চল্লিশ লক্ষ। এত সৈন্যবাহিনীর শব্দ, ঘোড়ার কোলাহল, হাতির হুঙ্কার, তরবারির ঝঙ্কারের ভিতরে অনেক সময় কথা শোনা যাবে না বলে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, প্রিয় অর্জুন, যদি তুমি দেখতে পাও যে আমি কথা শুনতে পাচ্ছি না, তাহলে গোড়ালি দিয়ে আঘাত করে আমায় ইঙ্গিত করবে। যদি বাম দিকে যেতে হয় তাহলে পা দিয়ে আমায় বাম কাঁধে আঘাত করবে, আর ডান দিকে যেতে হলে ডান কাঁধে আঘাত করবে। আর যদি রথ জোরে চালাতে হয় তাহলে সরাসরি আমাকে আঘাত করবে। একবার ভাবুন, তিনি তার দায়িত্ব ও কর্ম সম্পর্কে কতটা নিষ্ঠাবান ছিলেন। আর আমরা একটু কিছু হতে না হতেই নিজেকে অনেক বড় কিছু ভেবে ফেলি। নিজের কাজটাকে আর সঠিকভাবে করার কথা আমাদের আর মনেই থাকে না। অন্যের ওপর চাপিয়ে দিই বা অন্যকে দোষারোপ করে দিই, আর নিজেকে কর্তব্য থেকে দূরে সরিয়ে রাখি। ভগবান শেখালেন, কোনো কাজ ছোট বা বড় হয় না, যে কোনো কাজ কাজই হয়ে থাকে, শুধু ভাবনার পরিবর্তন হয়। যে কাজই আমরা করি না কেন সেটা দায়িত্ব ও নিষ্ঠার সাথে পালন করা একান্ত প্রয়োজন। তাহলেই আমাদের জীবনে সুখ আসবে, সাফল্য আসবে। এই ভিডিওর এবং শ্রীকৃষ্ণের পাঁচ নম্বর শিক্ষা, পরিমাণের অনেক প্রয়োজন নেই, গুণগত মান ভালো কিনা সেটা দেখা প্রয়োজন। এটাও মহাভারত থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। যুদ্ধ তখনও শুরু হয়নি। দুই পক্ষেরই যার যার যেমন যেমন মিত্র আছে তাদের কাছে সাহায্য চাইছে, যেন তার পক্ষে থেকেই তারা যুদ্ধ করে। এমনই একদিন দুর্যোধন এবং অর্জুন গেলেন শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইতে, কারণ দুজনেই কৃষ্ণের সম্বন্ধের আত্মীয় হন। দুর্যোধন আগে গিয়েছিলেন। তিনি দেখলেন শ্রীকৃষ্ণ ঘুমোচ্ছেন, তাই দেখে তিনি কৃষ্ণের মাথার কাছে গিয়ে বসলেন। একটু পরে অর্জুন সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন তার বড় ভাই দুর্যোধন আগে থেকেই সেখানে বসে আছেন। তাই অর্জুন না বসে ভগবানের পায়ের কাছে দাঁড়িয়ে থাকলেন কৃষ্ণের নিদ্রা থেকে জেগে ওঠার অপেক্ষায়। ভগবান তো অন্তর্যামী, তিনি তো সবই জানেন। তাই তিনি জেগে উঠে বসলেন। অর্জুনকে তিনি প্রথমে দেখতে পেলেন। জিজ্ঞাসা করলেন, পার্থ, তুমি কখন এসেছ? তখন দুর্যোধন পাশ থেকে বলে উঠলেন, বাসুদেব, আমি আগে এসেছি, তাই আপনি আগে আমার সাথে কথা বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, কিন্তু আমি তো চোখ খুলে প্রথমে অর্জুনকে দেখেছি, তাই আমাকে তো অর্জুনের সাথেই প্রথমে কথা বলতে হবে। অর্জুন বললেন, না মাধব, আগে দাদা এসেছেন, আপনি দাদার সাথেই আগে কথা বলুন। কৃষ্ণ তখন বললেন, বেশ, তাই হোক। এই কথা শুনে অহংকারী দুর্যোধন বললেন, না, আগে অর্জুনই বলুক। যদিও ভিতরে ভিতরে দুর্যোধনের চিন্তা হতে লাগল। তিনি ভাবছিলেন যে বলে ভুল করলাম না তো, যদি অর্জুন শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা চেয়ে নেয়। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে জিজ্ঞাসা করলেন, বলো অর্জুন, তুমি কি কারণে এসেছ? অর্জুন বললেন, হে মাধব, এই যুদ্ধে আমাকে সাহায্য করুন। ভগবান জিজ্ঞাসা করলেন, কি চাও তুমি? তুমি কি আমার মহাশক্তিশালী নারায়ণী সৈন্যবাহিনী চাও, নাকি আমাকে চাও?
তবে বলে রাখি, আমি কিন্তু এই যুদ্ধে কোনো অস্ত্র ধরব না, তাই খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। অর্জুন বললেন, হে গিরিধারী, আমি শুধু আপনাকেই চাই, আপনার নারায়ণী সেনার আমার কোনো প্রয়োজন নেই। দুর্যোধন তখন মনে মনে বলছেন, ও হে অর্জুন, কি মূর্খ তুমি! শ্রীকৃষ্ণ যদি অস্ত্রই না ধরেন তাহলে তাকে পাশে পেয়েই বা কি লাভ? কিন্তু তিনি জানতেন না যে অর্জুন সেই মুহূর্তেই যুদ্ধে জিতে গিয়েছিল, কারণ যেখানে ধর্ম সেখানেই তো জয়। অর্জুন গুণ দেখেছিল, কিন্তু দুর্যোধন দেখেছিল পরিমাণ। আর তার ফলস্বরূপ কি হলো? দুর্যোধন যুদ্ধে হেরে গেল। এখানে আরও একটি জিনিস শেখার আছে। ভগবানের কাছে কিছু পেতে গেলে প্রথমে নমনীয় হতে হয়। মাথা নত না করলে আশীর্বাদ কখনো মাথায় পড়ে না। অহংকারে পরিপূর্ণ মন নিয়ে কোনো কাজ করলে তার ফলাফল কখনো শুভ হয় না। আরেকটা কথা আপনাকে বলবো, জীবনে যদি কখনো কোনো সমস্যায় পড়েন বা না পড়েন, প্রতিদিন গীতা পাঠ বা গীতা শ্রবণ অবশ্যই করুন। দেখবেন জীবন আরও সুন্দর হবে, ভালো হবে। মহাভারত তথা গীতায় বর্ণিত এই উপদেশগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল সাহিত্যরস মোটিভেশনকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।